ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি, টিকটিকির টিকটিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা গাম থাকে যার নাকে। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না ওই ঘরেরই চৌকাটে। যাত্রা নাকি অশুভ হয় দেখলে জারুপ হতে, কারি কারি টাকা আসে চুলকালে ডান হাতে। খাবার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে। ভাঙ্গা আয়নায় মুখ দেখিতে মুরব্বীদের মানা, কুসংস্কারে আমরা আজও চোখ তাকিতে কানা।